রাজনীতিতে নজিরবিহীন অনিশ্চয়তার গ্রাউন্ড তৈরি করে দিল জামাত। ডক্টর ইউনুসকে কঠিন চাপ দিয়ে বাধ্য করতে যাচ্ছে জামাত। তবে হ্যাঁ, এই চাপ, এই অনিশ্চয়তা পজিটিভ। হ্যাঁ, অনিশ্চয়তা কিন্তু it's positive. Discrimination কখনো কখনো পজিটিভ হয়। পজিটিভ ডিসক্রিমিনেশন থিওরি আপনারা পড়েছেন না? যেমন পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী, নারী, তাদেরকে একটু আলাদা সুবিধা দেওয়া, মানে কোটা, এই যে চাকরিতে কোটা দেয় না, এই কোটা অনেক সময় পজিটিভ ডিসক্রিমিনেশন। যারা স্বাভাবিকভাবে আপনার আমার মতো সুস্থ মানুষের সাথে কম্পিট করতে পারবে না, তাদেরকে একটু স্পেশাল সুবিধা দিয়ে আপনার আমার সমান করে দেওয়া, দৌড় প্রতিযোগিতা তাদেরকে এগিয়ে রাখা, যা তুমি যাও আরো সামনে চলে যাও, তারপরে স্টার্ট করো, আমি পিছন থেকে শুরু করব। যেমন অন্ধ অথবা ফিজিক্যালি চ্যালেঞ্জড অথবা এমন কোনো জনগোষ্ঠী যারা শিক্ষার আলো পায়নি বা শিক্ষা তাদের জন্য খুব কঠিন, তো এদের জন্য কোটা দেওয়া, এটা পজিটিভ ডিসক্রিমিনেশন। এতে দেশের উন্নতি হয়, উপকার হয়। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা, এটা কখনো পজিটিভ ডিসক্রিমিনেশন, এটা হচ্ছে বৈষম্য। কারণ মুক্তিযোদ্ধা সন্তানরা এমনিতেই স্বাবলম্বী। হ্যাঁ, মুক্তিযোদ্ধা সন্তান যদি ফিজিক্যালি চ্যালেঞ্জ হয় তাকে কোটা দেওয়া যেতে পারে, তার যদি হাত পা না থাকে that's different. তো পজিটিভ ডিসক্রিমিনেশনের মতো পজিটিভ অনিশ্চয়তা তৈরি করে দিল জামাত। এই অনিশ্চয়তা বাংলাদেশকে সঠিক পথে রাখবে। বাংলাদেশে আর কোনোদিন ভোট কারচুপি, দুই নম্বরই, গণতন্ত্রের নামে প্রতারণা, এগুলো আসবে না। সেই যুগ সুযোগ একদম শেষ হয়ে যাচ্ছে। দর্শক, জামাত ইসলামী স্পষ্ট করে বলছে, ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে। প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। এই ঘোষণা চায় মানে ডক্টর ইউনূসকে বাধ্য করছে জামাত যে দিতে হবে আপনাকে। কারণ কি, বাংলাদেশে আমরা দেখেছি অতীতে যে নির্বাচন যেমনই হোক, যতই কারচুপি হোক, হয়ে গেলে 4টা পর্যন্ত নির্বাচন হলে ওই নির্বাচনের ফলাফল আর বাতিল হয় না। যত চুরি হোক, ধরা পড়ুক, আরে নির্বাচন তো হয়েছে, ওই ধরা গণনায় ভুল যা হোক, ফলাফল যা আসবে ওইটি বাস্তবায়ন। এটাই বাংলাদেশের ইতিহাস। এ কারণে বাংলাদেশে আসলে প্রকৃত গণতন্ত্র কখনোই আসেনি। গণতন্ত্র নামে প্রতারণা আমরা দেখেছি। হাসিনার আমলে ভোটারবিহীন নির্বাচন, রাতে ভোট, কত কিছু হয়েছে, ডামি নির্বাচন, আরে যাই হোক, ভোট হয়েছে মানে ক্ষমতা এসে গেছে, আর কেউ ঠেকাতে পারেনি। তা বাংলাদেশের কালচার এটা, ভোট হয়ে গেলে আর কোনো কথা নাই, ভোট যতই খারাপ হোক, কারচুপির কোনো সংজ্ঞা নাই। 90% কারচুপি হলেও আর ওইভাবে পার্সেন্টেজ করারও কোনো সুযোগ নেই যে কত পার্সেন্ট কারচুপি হয়েছে। 90% কারচুপি হলো ওই কারচুপির মাধ্যমে যারা জিতেছে তারাই ক্ষমতায়, এটি হচ্ছে হিসাব। তো দর্শক, এই জায়গায় এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় বাধা। আর এখন বিএনপি বসে আছে, এটা বিএনপি তো দেখেছে ক্লিয়ার যে জনগণের ভোটে তারা জিততে পারবে না, কারণ জনগণ এই চান্দাবাজদের এখন আর চায় না, জনগণ চায় জামাত ইসলামীকে। জামাত ইসলামীর পক্ষে গণজোয়ার, ডাকসু জাকসু চাকসু রাকসুতে দেখেছে না, শিক্ষা হয়েছে। এখন বিএনপির সামনে বিএনপি এইটি প্ল্যান করছে, আরে যাই হোক ভোট কারচুপি করে ক্ষমতা এসে যাব, চুরি করে ক্ষমতা এসে যাব। এখন ভোট কারচুপি করে ক্ষমতা এসে যাব, চুরি করে সুযোগ নাই। আরে আমাদের তো পেশি শক্তি আছে, পিটিয়ে পুটিয়ে যেভাবে হোক ক্ষমতা এসে যাব, তারপরে কি আর হবে, আমরাই জিতে যাব। কোন রকম ভোটের কয়েক ঘন্টা পার করতে পারলেই তো হয়ে যায়। বিএনপি এখন এরকম একটা চিন্তা আছে। আর যদিও এটাও বাস্তব না, বিএনপি মনে করে যে জনসমর্থন না থাকলেও এখন পর্যন্ত পেশি শক্তিতে আমরা এগিয়ে, মারামারিতে জামাত আমাদের সাথে পারবে না, ভোটে জিতবে কিন্তু মারামারিতে পারবে না। এই যুগও নাই, এখন জামাতের সাথে মারামারিতে বিএনপি পারবে না, এত সোজা না। বিএনপির ইউনিয়ন সভাপতিকে থাপড়াইয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হয়, দেখেছেন না? আমির হামজার সাথে বেয়াদবি করতে যাওয়ার কারণে কিছু করতে পেরেছে? বিভিন্ন জায়গায় এরকম মাইর খাবে, ওয়াজে বাধা দিতে গেলে লাইট দিয়ে বের করে দেওয়া হয়, দেখেছেন না? এখন বিষয়টা জামাতের জনপ্রিয়তা এই জায়গায় দাঁড়িয়েছে, যেমন এক একটা বাস স্ট্যান্ড, এক একটা বাজারে, ওই বাজারের সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী এবং যারা মারামারি করতে পারে, সুঠাম দেহের অধিকারী যারা, যাদের দোকানের সামনে কিছু লাঠি টাঠি জমা করে দেয়া থাকে, কোনো বিড়িখোর নেশাখোরকে যে মুরব্বী থাপড়াইতে পারে, এরকম হ্যাডমলা কিছু মুরব্বী থাকে না, এরা এখন জামাত করে। অতএব মারামারি তো জামাতের সাথে বিএনপি পারবে না, সেই যুগ নাই, এটা বলে লাভ নেই। এখন বিএনপি ভাবে, মনে করে যে না, আমরা ওই সিস্টেম করে মারামারি করে ভোট কোন রকম টাকিয়ে নিতে পারলেই হলো, তাহলেই আমরা ক্ষমতায়। না, জামাত এই রাস্তাটাও বন্ধ করে দিতে যাচ্ছে যে যদি কারচুপি করে ওই নির্বাচন বাতিল করতে হবে, এই বিধান যুক্ত করতে চায়, এই ঘোষণা যুক্ত করতে চায় জামাত। তো এটা একটা অনিশ্চয়তা, কারণ কতটুকু কারচুপি, কতটুকু কারচুপিতে বাতিল হবে। তা নির্বাচন হয়ে যাওয়ার পরও যদি জামাত নির্বাচন বাতিল করে, ইউনূস নির্বাচন বাতিল করে দেয় পূর্ব ঘোষণা অনুযায়ী, তাহলে কি দাঁড়ালো? যে বাংলাদেশে কারচুপি করে পার পাওয়া যায় না, কারচুপি নির্বাচন চলে না। আগামী বাংলাদেশের রাস্তা একটাই, সেটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন। জনগণের ভোটে যারা জিতবে, এর বাইরে কোনো রাজনীতি নাই। জনগণের সমর্থন নিয়ে আপনাকে ক্ষমতায় আসতে হবে, এছাড়া আপনার কিচ্ছু করার নেই। বিষয়টা দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। অতএব দর্শক, ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। এটার মধ্যে দিয়ে নজিরবিহীন অনিশ্চয়তা সৃষ্টি হবে যে ভোট হয়ে গেলেও কারচুপি হলে কি হয় বলা যায় না, ইউনূস আবারও ক্ষমতা থেকে যেতে পারেন সে নির্বাচন বাতিল করলে। এটাই হচ্ছে পজিটিভ অনিশ্চয়তা যে বাংলাদেশে কোনো ধান্দাবাজি আর চলবে না। রাস্তা একটাই, সেটা হচ্ছে free fair and credible election. ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু না হলে তা বাতিল করা হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এমন ঘোষণা চাইছে জামাত ইসলামী। রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে অ্যাকশন এইড বাংলাদেশ এবং প্রথম আলোর আয়োজনে এক গোলটেবিল বৈঠকে জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের একথা জানান। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামাতের পক্ষ থেকে আহ্বান রাখা হয়। এটা কিন্তু এই ডাক্তার তাহেরের এইখানে কারওয়ান বাজার এই বৈঠকের মাধ্যমে আমরা জানতে পারলাম, এরা কেউ জানতো না এরকম একটা অভাবনীয় অকল্পনীয় প্রস্তাব জামাত দিয়েছে, যেটা অন্য কারো মাথায় আসেনি। আসলে জামাত যে ক্ষমতা আসতে যাচ্ছে তাদের প্রত্যেকটা স্মার্ট সিদ্ধান্তে সেটা প্রমাণিত হচ্ছে। হ্যাঁ, জামাতের কিছু ভুল ত্রুটি আছে, থাকবে, যার ভুল নাই সে মানুষ না। এখন কিন্তু জামাতের চাইতে স্মার্ট কোনো সংগঠন আপনি দেখাতে পারবেন না। ভুল আছে, থাকবে, আমিরে জামাতের ভুল আছে, তিনি তার ফেরেশতা না, নবী না। সাহাবীদেরও তো ভুল ছিল। যিনি সরাসরি ওহির ভিত্তিতে পরিচালিত হন তিনি ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে থাকতে পারেন না। আর যিনি ওহির ভিত্তিতে পরিচালিত হন তারও ভুল হয়, কিন্তু ওহি তাকে ঠিক করে দেয়। নবী রাসূলরা ভুল করেছেন না? ভুল করেছেন। প্রত্যেক নবী রাসূলের ভুলের এক্সাম্পল আছে, কিন্তু তারা ভুলের ঊর্ধ্বে মাসুম। এর অর্থ কি? যে ওহির মাধ্যমে তাদের ভুলটা সংশোধন করে পিউরিফাই করে দেওয়া হয়েছে, ভুল মুক্ত করে দেওয়া হয়েছে, ভুলের উপর ইস্তেকামাত থাকতে দেওয়া হয়নি, ভুল বাস্তবায়ন করতে দেওয়া হয়নি, ওহি সংশোধন করে দিয়েছে। মানে ওহির ভিত্তিতে তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া হয়েছে, কিন্তু প্রথমে ভুল করেছে। এরকম এক্সাম্পল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও আছে। What ever. তো দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে মানে জামাত স্মার্টলি এগোচ্ছে, সবার হাত পা বেঁধে একদম ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনে নিশ্চয়তা জামাত দিচ্ছে এবং এর মধ্য দিয়ে জামাত ক্ষমতায় আসবে। জনপ্রিয়তার শীর্ষে জামাত, তাদেরকে বোকা বানাবেন এটা হবে না।